গত ডিসেম্বর মাসে রাজ্যের বিভিন্ন জায়গায় চুরি যাওয়া একাধিক বাইক উদ্ধার বড় সাফল্য পেল এন সি সি থানার পুলিশ। পুলিশের ধারাবাহিক অভিযানে প্রথমে দুটি চুরি যাওয়া বাইক সহ ছয়জন চোরকে আটক করতে সক্ষম হয় এন সি সি থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে, যার ভিত্তিতে পরবর্তী অভিযানে আরও একটি চোরকে আটক করা হয় এবং তার কাছ থেকে উদ্ধার করা হয় অতিরিক্ত চারটি চুরি যাওয়া বাইক। এতেই শেষ নয়, পুলিশের সক্রিয় তৎপরতায় গোয়ালাবস্তি এলাকা থেকে চুরি যাওয়া একটি স্বর্ণের চেনও উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধার হওয়া সমস্ত সামগ্রী আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয়। এই পুরো অভিযানের বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন এসডিপিও সুব্রত বর্মন। তিনি জানান, চুরি চক্রের সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত এখনও চলছে। এলাকার আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের এই ধরনের অভিযান আগামীতেও জারি থাকবে বলে আশ্বাস দেন তিনি। Bureau report, news twenty four zone.
December মাসে দু হাজার পঁচিশ এন সি সি থানায় একটা বাইক লিফটিং কেস আমরা রেজিস্ট্রেশন করি। ওই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুটো বাইক রিকভারি করি এবং ওই কেসে আমরা ছয়জনকে মোট অ্যারেস্ট করি। ওদের জিজ্ঞাসাবাদে আমরা গত কালকে আমরা চারটা বাইক আমরা রিকভারি করতে সক্ষম হই। ওই বাইকগুলো কোনাবন বর্ডার এরিয়ায় জঙ্গলে রাখা অবস্থায় ছিল, যেগুলো মানে বর্ডারের ওই পারে পাচারের উদ্দেশ্যে রেখেছিল। ওই মুহূর্তেই আমাদের এন সি সি থানার অন্তর্গত অভয়নগর আউটপোস্টের অফিসার ইনচার্জ জয়নাল হোসেন ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই পুলিশকে দেখে ওই বাইক যারা রেখেছিলেন ওরা পালিয়ে যেতে সক্ষম হয় এবং আমরা চারটা বাইক রিকভারি করে এন সি সি থানায় নিয়ে আসি। পরবর্তী সময় বাইকগুলোর ডিটেলস আমরা কালেক্ট করি মোটর ভেহিকেল অফিস থেকে। কালেক্ট করে আমরা দেখতে পাই দুটো পালসার বাইক এবং আর ওয়ান টোয়েন্টি ফাইভ দুটো। এর মধ্যে তেলিয়ামুড়া থেকে একটা বাইক চুরি হয়েছিল এবং বিশালগড় থেকে দুটো এবং গন্ডাছড়া থেকে একটা। তো আমরা অ্যাকচুয়াল ওনারদের ইনফর্ম করি, ওরা আসবে থানায়, এসে পরবর্তী সময় আমরা পদক্ষেপ নেব। এবং এই কেসে আমরা আরেকজনকে গতকালকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই, যে নাকি ওই ছয়জন অ্যারেস্টের পরে এই বাইকগুলোকে ওই জায়গায় রাখতে এবং ওই মধুপুর পুলিশ স্টেশন এরিয়ার কোনাবন এরিয়াতে ওদের একটা গ্যাং আছে, যার সাথে ওর যোগাযোগ, সেই বাইকগুলো ওখানে রাখার ব্যাপারে ওর হেল্প ছিল। ওকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। আজকে আমরা ওকে কোর্টে প্রেরণ করব।
স্বর্ণের চেন।
এবং পাশাপাশি আরেকটি সংবাদ, আমাদের গোয়ালাবস্তি এলাকায় একটি হার্ট অ্যান্ড অ্যাসাল্ট কেস হয়েছিল। কেসটা হয়েছিল আপনার ডিসেম্বর মাসের সাত তারিখ। তো ওই কেসে একটা চেইন স্ন্যাচিং ছিল। পরবর্তী সময় আমরা ইনভেস্টিগেশনে একিউজদের অ্যারেস্ট করে ওদের জিজ্ঞাসাবাদে আমরা এই স্বর্ণের চেইনটা রিকভারি করতে সক্ষম হই। বর্তমানে চেইনটা কোর্টের অর্ডার মূল্যে আমরা হ্যান্ড ওভার করবো অ্যাকচুয়াল ওনারকে।
আর চোরকে কোনো আটক করেছেন আপনারা?
হ্যাঁ, আমরা গতকালকে একজনকে অ্যারেস্ট করেছি বাইক লিফটিং কেসে। আগে ছিল ছয়জন, মোট সাতজন অ্যারেস্ট হয়েছে এই কেসে।